এই টেলিভিশনে যে ধ্বংস দেখলাম করলো তোমরা রাজাকার রাজাকার এটা তো তোমার হয়ে গেছি রাজাকার আর রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছ আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা দিচ্ছি দেশটাকে গড়ে তুলব এই দেশের মানুষ বিশ্বে দরবে মাথা উঁচু করে চলবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম এখানে আলটিমেটাম ওখানে আল্টিমেটাম আল্টিমেটাম দেওয়া একটা মানলে আরেকটা একটা আর একটা মানলে আর একটা তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই пасপরসে সেটাও কথা হয়ে গেল 11টা সহায়gota দিকে দেখলাম অনেক ছলেমে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে বাধ্য হলাম আমরা আগুন দাউ দাউ করে জ্বলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম আজকে সেই সম্মানটা ধুলো মিটিয়ে দিল একটা পর একটা তাদের আবদার তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি ওই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধা তাদের বেশি ক্ষোভ আমার কথাটাকে বিকৃত করা হয়েছে তারপরে কোটা না মেধা মেধা না গোটা মেধার মধ্যে আছে তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে একটার পর একটা তাদের আবদার এটা করতে হবে আমরা করে দিয়েছি পরে আবার ঘুরে যা সেটা না আরো চাই করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে যেন তাদের বেশি মানে একটা ক্ষোভ আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নির্গোষ্ঠীর কোটা প্রত্যেক জেলায় কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম তারপরে কোটা না মেধা মেধা না কোটা গোটা মেধার মধ্যে এত তফাতের গিয়ে আছে এখানে বেঁধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেওয়ার পরে তারপর যখন প্রদান করা হয় তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ রাত্রেবেলা বোধ হয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসতে মেয়েরা হল থেকে বের হয়ে আসতে তাদের স্লোগানটা কি যা তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করল সকলের কাছে এবং এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলেই কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোনো সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো কি স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আর এই রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করছো তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছ তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ হাইকোর্টের শুনানি সাতটা আগস্ট ছিল সেটা আমরা একুশ আমি নিজে আইনমন্ত্রী আমাদের অ্যাটর্নি জেনারেল সকলের সঙ্গে বসে আমরা অনুরোধ করলাম উচ্চ আদালতে যেটাকে সামনে এগিয়ে নিয়ে আসা যায় কি না আনা হলো একুশে জুলাই সেখানে বসা হলো এই ছাত্রদেরও বলা হলো যে তোমরা ওর সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না তারপর যখন রায় হয়ে গেল তাতেও তারা উঠবে না কেন প্রজ্ঞাপন জারি করতে হবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এখানে আলটিমেটাম ওখানে আলটিমেটাম আলটিমেটাম দেওয়া শুরু হলো এটা কথা একটা মানলে আর একটা আর একটা মানলে আর একটা এক দফা কোটা সংস্কার তার থেকে চলে গেল তিন দফা তারপর ছয় দফা তারপরে আট দফা তারপরে আবার চার দফা যখনই যেটা চাচ্ছে দিয়ে দিয়ে দিই তখন আরও একটা দফা এই করতে করতে যখন প্রজ্ঞাপন আইনমন্ত্রী বললেন এটা তো সময় লাগে তারপর আইনমন্ত্রী কিছু বলে দেন যে আমি মঙ্গলবারে প্রজ্ঞাপন করে দেব ঠিক সেই মতো প্রজ্ঞাপনও করে দেওয়া হলো প্রজ্ঞাপন যখন পেয়ে গেল তারা যা চেয়েছিলো তার থেকে বেশি তাদের নব্বই পার্সেন্ট ছিল তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধা ছেলে সন্তান লেখা হলো তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে তার মানে ওই যে পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে গেল তাতেও তারা তৃপ্ত না তখন আবার আসলো সে আট দফা থেকে চার দফা আনতে হবে এটা কি যে বাধ্য হলাম আমরা যখন চারিদিকে ভাবে আগুন এই টেলিভিশনে যখন আগুন লাগলো এখানে হাজার হাজার লোকের টেলিভিশন আক্রমণ করছে ফায়ার ব্রিগেড আসলো ফায়ার ব্রিগেড গাড়ি জ্বালালো ফায়ার ব্রিগেড ঢুকতে দেবে না পুলিশ কাউকে ঢুকতে দেবে না তাদের উপরে হামলা হলো আগুন দাও দাউ করে জ্বলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব হেলিকপ্টার থেকে পানি ছাড়ো কারণ আমরা এরকম অগ্নি নিবারণের জন্য অনেক জায়গায় এবং যে সমস্ত বিল্ডিংয়ে আগুন দিয়েছিল অনেকে ছাদে যে হাহাকার করছিল আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি সেই নারায়ণগঞ্জে কাছপুর থেকে নিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি আর আমি এখানেও চেষ্টা করেছিলাম যে ওই যে বেশি করে পানির ছিটা উপর থেকে যেটা আগুনটা আরো চারিদিকে ছড়াতে না পারে কিন্তু আজকে এসে এই টেলিভিশনে যে ধ্বংসযোগ্য আমরা দেখলাম এটা কারোর পক্ষে সহ্য করবে না আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা নিচ্ছি দেশটাকে গড়ে তুলব এই দেশের মানুষ বিশ্বের দরকার মাথা উঁচু করে চলবে আর আজকে সেখানে কি হলো আজকে সেই সম্মানটা ধুলে মিটিয়ে দিল নিজেরা ক্ষতিকার হলো আমি জানি না যারা এই সন্ত্রাসীর সঙ্গে জড়িত তারা তাদের কিছু আসে যায় না কিন্তু সাধারণ মানুষ